সব দিক থেকে ব্যর্থ হয়ে bnp এখন অবাস্তব প্রতিশ্রুতি দিচ্ছে, যা মানুষ বিশ্বাস করে না। তাদের কথা হলো, ক্ষমতায় গেলে দেশের আমূল সংস্কার করবে। আচ্ছা, আপনারা যদি ক্ষমতায় গিয়েই সংস্কার করবেন, তাহলে সেই কথাটার অর্থ কী? এর সোজা অর্থ হল, ক্ষমতায় গেলে সংস্কার করব, তার আগে না। তার আগে আমরা সংস্কার মানি না। তাহলে এখন করতে সমস্যাটা কোথায়? ক্ষমতায় যাওয়ার আগেই সংস্কার করে দেখান। বোঝা যায় আসলে সংস্কার নিয়ে তারা ধান্দাবাজি করবে। এটা একটা অবাস্তব প্রতিশ্রুতি, কারণ তাদের চরিত্র, তাদের যোগ্যতা গত এক বছরে মানুষ দেখেছে। অনুকূল পরিবেশ পেয়েই তারা চাঁদাবাজি, হত্যা, পাথর মেরে হত্যার মতো কর্মকাণ্ডে মেতে উঠেছে। দেশের পরিবর্তন বা সংস্কার করলে বিএনপির যে ফটকাবাজি আর ধান্দাবাজির রাজনীতি, সেগুলো তো আর থাকে না। যদি দেশে চাঁদাবাজি, দুর্নীতি না থাকে, রাজনীতি করে যদি অবৈধভাবে মাল কামানো না যায়, তাহলে মানুষ কোন দুঃখে bnp করবে? এই ফটকাবাজির রাজনীতির অংশ হিসেবেই তারা জনগণের সামনে ঝুলিয়ে রেখেছে একত্রিশ দফার মূলা। এটা একটা ফালতু আশ্বাস ছাড়া আর কিছুই নয়। এই একত্রিশ দফার কথা বলে তারা মূলত ভারতের দিকে ঝুঁকে পড়েছে, ভারতের কাছে আত্মসমর্পণের মতো করে তাদের দালালি করতে চাইছে। কিন্তু bnp সম্ভবত যে ফাঁদে পড়তে যাচ্ছে সেটা তারা নিজেরাও কল্পনা করতে পারেনি। আর এই ফাঁদটি পাচ্ছেন স্বয়ং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। তিনি একটা নজিরবিহীন আয়োজন করতে যাচ্ছেন, আর সেই আয়োজনে bnp কঠিন ফাঁদে পড়তে যাচ্ছে। বাংলাদেশের রাজনীতির একটা কমন সমস্যা হচ্ছে, এখানে কেউ পরাজয় মেনে নিতে চায় না। পরাজয়ের পরই শুরু হয় ষড়যন্ত্র। বলা হয় কারচুপি হয়েছে, মানি না। তারপর বিশৃঙ্খলা, হরতাল, অবরোধ, ভাঙচুর। বিজয়ীদের শুভেচ্ছা না জানানো, তাদের বিজয় বানচাল করার চেষ্টা, এটাই এখানকার সংস্কৃতি। এর ঐতিহাসিক প্রমাণ আছে। উনিশশো একাশি সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদে শিবিরের পূর্ণ প্যানেল বিজয়ী হয়েছিল, কিন্তু bnp, আওয়ামী লীগ, জাসদ, ছাত্র ইউনিয়ন সবাই মিলে সেই বিজয় মেনে নেয়নি। তারা শিবিরের প্রায় আড়াইশো তিনশো রুম আগুন দিয়ে পুড়িয়ে ফেলে বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করেছিল। তারা শিবিরের বিজয় সহ্য করতে পারেনি। ঠিক একইভাবে সাম্প্রতিক ডাকসু নির্বাচনে ছাত্রদল পরাজিত হওয়ার পর তাদের ভিপি প্রার্থী বলেছিল, আমাদেরকে নির্বাচনে এনে ফাঁসানো হয়েছে। অর্থাৎ পরাজয় মেনে না নেওয়ার সংস্কৃতি তাদের রক্তে মিশে আছে। ইউনূস এই বিষয়টি খুব ভালোভাবেই জানেন। প্রথমে একটা গুঞ্জন ছিল যে ইউনূস সরকার হয়তো বিএনপিকে অনেকগুলো সিট দিয়ে একটা পাতানো নির্বাচন করতে চেয়েছিল, কিন্তু এখন তিনি সেই অবস্থান থেকে সরে এসেছেন। তিনি এখন এমন একটা ফেয়ার নির্বাচন করতে চাইছেন যেখানে এই ধরনের অজুহাত দেওয়ার কোনো সুযোগই থাকবে না। এটাই বিএনপির জন্য পাতা সবচেয়ে বড় ফাঁদ। প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানিয়েছেন, আগামী নির্বাচন সম্পর্কে বিশ্বকে অবহিত করবেন ডক্টর ইউনূস। এর অর্থ কি? এর অর্থ হল তিনি সারা পৃথিবীকে সাথে নিয়ে একটা নজিরবিহীন আয়োজন করতে যাচ্ছেন। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য, জাতিসংঘ থেকে শুরু করে সবাই এই নির্বাচনে এনগেজ থাকবে। সারা পৃথিবীর দৃষ্টি থাকবে বাংলাদেশের জাতীয় নির্বাচনের দিকে, যেমনটা ডাকসু নির্বাচনের দিকে সারা বাংলাদেশের দৃষ্টি ছিল।
এমন একটি পরিবেশে কারচুপি করা বা নির্বাচনের পর ফলাফল মানি না বলার কোনো সুযোগ থাকবে না। প্রেস সচিব বলেছেন, সাম্প্রতিক ডাকসু জাকসু নির্বাচনের মতোই জনগণ অবাধে ভোট দিতে পারবেন। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট। তার মানে আগামী নির্বাচনের ফলাফলও হবে ডাকসু জাকসুর মতোই, আর বিএনপিকে সেই ফলাফল মেনে নিতে বাধ্য হতে হবে। কারণ তারা যখন দেখবে সারা পৃথিবী এই নির্বাচন পর্যবেক্ষণ করছে, সব জায়গায় সিসি ক্যামেরা, তখন তারা কারচুপি করার সাহসও পাবে না, আবার হেরে গেলে হাঙ্গামা করারও সুযোগ পাবে না। যেমনটা ডাকসুতে তারা পারেনি, শুধু বলতে পেরেছে ফাঁসানো হয়েছে। জাতীয় নির্বাচনেও হেরে গিয়ে তাদের এটাই বলতে হবে। এই ফাঁদেই বিএনপি পড়তে যাচ্ছে। নির্বাচনে এলে জয় পরাজয় যাই হোক তা মেনে নিতে হবে। আর পরাজয় মেনে নেওয়ার প্রশ্নটা বিশেষভাবে বিএনপির ক্ষেত্রেই আসে, কারণ তারা নিশ্চিত ধরে নিয়েছিল যে তারা ক্ষমতায় যাচ্ছে। সেই জায়গা থেকে পরাজয় মেনে নেওয়া তাদের জন্য অত্যন্ত কঠিন হবে। তাহলে ডক্টর ইউনূস যে আয়োজন করছেন তাতে বিএনপি নির্বাচনে আসলে তাদের চিরচরিত চরিত্র অর্থাৎ পরাজয় মেনে নেওয়ার সুযোগ থাকবে না। আর জামাত কারচুপির রাস্তা বন্ধ না করে নির্বাচনে যাবে না। জনগণের ভোটে যদি জামাত বিজয়ী হয়, বিএনপি সেটা মানতে চাইবে না, কিন্তু ইউনূসের এই বিশ্বব্যাপী পর্যবেক্ষণের আয়োজনে তাদের মানতে বাধ্য করা হবে। তাই বিএনপির পুরানো বস্তাপচা জুলাই বিপ্লববিহীন একত্রিশ দফার এখন আর কোনো কার্যকারিতা নেই, এটা ইনভ্যালিড হয়ে গেছে। এখন একটাই কথা, সংস্কারের আগে কোনো নির্বাচন নয়, আর সেই সংস্কারের পরই এমন একটি নির্বাচন হবে যা সবাইকে মেনে নিতে হবে। এটাই বিএনপির জন্য অপেক্ষা করছে।